আপনারা এইভাবে মিথ্যা প্রচার করবেন না। আমার ছেলে মেয়ে, একটা সন্তান, এক ছেলে এক মেয়ে। আপনারা মিথ্যা, অথচ দুই ছেলে দুই মেয়ে বলে প্রচার করছেন। আর আমার স্বামী সাড়ে তিনটার দিকেও কথা বলেছে আমার সঙ্গে, বাড়িতেও ডাক্তারের কাছে যাব বলে খাওয়া দাওয়া করেই বের হয়েছে। আর আপনারা মিথ্যা প্রচার করছেন, আমি খুব কষ্ট পাচ্ছি। আমার হ্যাঁ, দুপুরেও কথা, হ্যাঁ সাড়ে তিনটার দিকেও সে কথা বলেছে, আমি বলেছি পেঁয়াজ ঢাকার জন্য পাট হবে, সে পলিথিন কিনে আনতে চাচ্ছে।
দুপুরে কথা হয়েছে কিনা?
কাঁচা বাজার, মরিচ কাঁচা বাজার, আমাদের বাড়ির পাশে বাজার আছে, সেখান থেকে কিনে নিয়ে আসতে চাইছে। হঠাৎ করে এরকম মোবাইলে কল করে এরকম সংবাদ দেয়, ভাবতে পারিনি যে সেই কাজ করবে। আমরা খুবই দুঃখিত, আপনারা এরকম আর মিথ্যা প্রচার করেন না, আমরা খুব কষ্ট পাচ্ছি। তারা সে কোনো দিনই বাবাকে কোনো কথা বলে না, রাগারাগি করে অত্যাচার করেনি, উচ্চ বাক্যে বাবার কথাই বলে না ছেলে মেয়ে তার বাবার সঙ্গে। খুবই আমার ছেলে মেয়েও বাবার সঙ্গে খুবই ভালো ভদ্র ব্যবহার করে, আমার সঙ্গে করে। তার বাবাও ছেলে মেয়েকে তার প্রাণ দিয়ে ভালোবাসেছে, তারাও তার বাপ আব্বাকে ভালোবাসেছে।